এটি কিন্তু 1 টন ক্যাপাসিটি খড়, ঘাস, বিচুলি কাটার জন্য চায়না চপার মেশিন, অনেকে C2 machine বলে থাকে, কিন্তু এটি কিন্তু একটু ব্যতিক্রম আছে। এখানে দেখেন, আপনাদের একটু দেখাই, ম্যাট ব্র্যান্ডের চাপ কাটা 1 টন ক্যাপাসিটি। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, বরাবরের মতো আমি সানি আহমেদ নতুন একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে দেখাতে চলেছি। এটি কিন্তু 1 টন ক্যাপাসিটি খড়, ঘাস, বিচুলি কাটার জন্য চায়না চপার মেশিন, অনেকে C2 machine বলে থাকে, কিন্তু এটি কিন্তু একটু ব্যতিক্রম আছে। এখানে দেখেন, আপনাদের একটু দেখাই, ম্যাট ব্র্যান্ডের চাপ কাটা 1 টন ক্যাপাসিটি। এটি কিন্তু মোটর বড়, এটির সাথে পেয়ে যাবেন 3.5 হর্সের ডিজিটাল মিটার সহ মোটর। 1 টন ক্যাপাসিটি, প্রতি ঘন্টায় 1 টন খড়, ঘাস, বিচুলি কাটতে পারবে। এইরকম ক্যাপাসিটির খড় ঘাস কাটার জন্য ডিজিটাল। সম্মানিত দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ চায়না মডার্ন এগ্রোটেক কোম্পানির 1 ton capacity, imported by CPI trading. এই মেশিনটি সংগ্রহ করতে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। আর এই মেশিনটির একটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে 4টি চাকা স্থাপন করা হয়েছে, যার ফলে একই স্থান থেকে অন্য স্থানে খুব সহজে আনা এবং নেওয়া করতে পারবেন। এই মেশিনটি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে পারেন। যে কোনো স্থানে মাত্র একজন মানুষ কিন্তু আনা এবং নেওয়া করতে পারবে। এই মেশিনটি সরাসরি চায়না, কারণ এটি মডার্ন এগ্রোটেক কোম্পানির দর্শনা ইঞ্জিনিয়ারিং একমাত্র পরিবেশক। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।